এর ক্ষেত্রে যে আমাদের সন্তানদের সাথে আমাদের বিভিন্ন বিষয় নিয়ে আমাদের মতবিরোধ হয়, আমাদের অনেক কিছু তারা পছন্দ করে না, তাদের অনেক কিছু আমাদের পছন্দ হয় না।
রাইট। হুম
তো এটা খুব ইম্পর্টেন্ট, এটা মানে কমন জিনিস।
হুম হুম
এটাকে আমরা কিভাবে, হ্যাঁ হ্যাঁ এটাকে আমরা কিভাবে দুটার মধ্যে আমরা সমন্বয় আমরা করব?
অলমোস্ট প্রতি family তেই এটা হচ্ছে। হ্যাঁ, ওয়েল, এইটার ভিতরে আপনাকে প্রথমে চিন্তা করতে হবে যে এই কনফ্লিক্ট, এটা কনফ্লিক্ট, কনফ্লিক্ট ছোট হতে পারে, বড় হতে পারে।
জি।
প্রথমে তো ইনিশিয়ালি একটা মত, দুইজন আলাদা মানুষ, সন্তান হলেও সে একটা আলাদা মানুষ, তার আলাদা একটা পছন্দ আছে, তার একটা রুচি আছে, তার একটা জীবনাচার আছে। কনফ্লিক্ট হওয়ার আগে আমি প্রশ্ন করি, এই সন্তানের রুচি তৈরি করে দিয়েছে কে? এই সন্তানের জীবনাচার যেটা আপনি এখন অপছন্দ করছেন, তার লাইফ স্কিল বা স্ট্যান্ডার্ড, লিভিং স্ট্যান্ডার্ড, এটা তৈরি করে দিয়েছে কে? আপনি তো করেছেন। আজকে অপছন্দ করার কারণ কি? এই ছেলেটা একটা উদাহরণ দিই, একটা ছেলে কে আপনি অ্যালাউ করেছেন, ছেলেটা যখন আপনার নিয়ন্ত্রণে ছিল, আট দশ বছরের ছেলে, অ্যালাউ করেছেন আপনি তাকে রুমের দরজা বন্ধ করে বসে থাকতে দিনের বেলা, ঠিক আছে না? ডিভাইস ছেড়ে দিয়েছেন, আনচেকড ডিভাইস একটা ইন্টারনেট দিয়ে দিয়েছেন, রাউটারের পাসওয়ার্ডও দিয়ে দিয়েছেন, ল্যাপটপের জেদ ধরেছিল সেটাও দিয়ে দিয়েছেন, মোবাইলও দিয়ে দিয়েছেন। That was, এইসব ইকুইপমেন্টসগুলো, ডিভাইসগুলো, তার ইয়ে ইন্টারনেটের অ্যাক্সেসিবিলিটি, এগুলো তার একটা জীবনাচার, একটা রুচি তৈরি করেছে। এখন পাঁচ বছর পরে এসে ছেলেটা যখন একটা অ্যাডাল্ট, তখন এগুলোর উপরে ডিপেন্ডেন্ট ডিপেন্ডেন্সি তৈরি হবার কারণে তার লাইফ প্যাটার্নটা আর একটু ম্যাচিওর হয়েছে ওই ধাঁচে। এখন আপনার সাথে কনফ্লিক্ট হচ্ছে, কিন্তু শুরু তো আপনি করেছেন, আপনি তো এটা রেগুলেট করেননি। Then you got to suffer now. এই জন্য parenting য়ের হচ্ছে যে এখন এই ডিভাইস থেকে আপনি আলাদা রাখতেও পারবেন না, অসম্ভব। ইন্টারনেট বাচ্চাকে না দিয়ে থাকতে পারবেন, মোবাইল বাচ্চাকে না দিয়ে থাকতে পারেন, কিন্তু এগুলো রেগুলেশনটা যদি রেগুলেট যদি আপনি ফ্রম the very beginning করতেন, আর একটা মোরাল স্ট্যান্ডার্ড যদি বাচ্চার ভিতরে প্র্যাকটিসটা করায় দিতেন, তাহলে আপনি ওই নিশ্চিন্তে চোখ বন্ধ করে থাকতে পারতেন তাকে পাঁচটা মোবাইল সেট দেওয়ার পরেও। কারণ আপনি জানেন যে আমি মোরাল স্ট্যান্ডার্ড তাকে ঠিক করে দিয়েছি, রেগুলেশন তাকে ঠিক করে দিয়েছি। তো একটা পর্যায়ে এসে তাকে, সে যখন বড় হয়ে গেছে তখন তাকে আমি ফ্রি অ্যাক্সেস দিয়েছি তাকে, কিন্তু আমি এখন নিশ্চিন্ত, কারণ আমি তার বেসিকটা, তার যে বেজ, এটা তৈরি করে দিয়েছি অন মোরালিটিস। আর বাচ্চারা যেটা হয়, এখন আপনি পরিবারে অশান্তি ইয়ে হচ্ছে, বাচ্চা হচ্ছে যে আপনি একটা, আমার জন্ম উনিশশো উনষাট ষাট, আমার ছেলের জন্ম উনিশশো চুরাশি, আমার মেয়ের জন্ম নব্বই, তা আমি ষাট সালের ভাষায় আমি চিন্তা করি, চুরাশি সালের ভাষায় আমার ছেলে চিন্তা করে, আর নব্বই সালের ভাষায়, ভাষা মানে ওই যুগের ভাষা এবং যুগের পরিবেশ আমার মেয়ে চিন্তা করে। তা আমার তিনজনের যে বয়সের পার্থক্য, তিনজনের যে তিনটা যুগে তিনটা প্রজন্ম, এই, এবং আমার নাতনি চিন্তা করে হচ্ছে দুই হাজার সতেরো সালে তার জন্ম, দুই হাজার সতেরো সালের ইয়েতে, পারসেপশনে। তো এই চারটা যে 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 টাইম ফ্রেম, চারটা লোক চারটা যুগে চারটা জায়গায় জন্ম নিয়েছে। তো আমাদের কারো সিমিলারিটিস নেই, সিমিলারিটিসের জায়গায় মানে মতবিরোধ বা মতদ্বৈততা পার্থক্যই বেশি, মত পার্থক্য বেশি হবার কথা। কিন্তু ওই যে family ক্রিড অ্যান্ড কাউন্সিলিং সেশনের কথা বললাম, আমরা যদি ওই অভ্যাসটা চালু রাখতাম তাহলে আমাদের সিমিলারিটিসটা থাকতো। আমরা যখন ওইটা ভেঙে দিয়েছি, কোনো family যদি ওই ওইটা ভেঙে দিয়ে দেয় বন্ডিংটা, ইচ্ছায় হোক অনিচ্ছা, কোনো family অনিচ্ছা ভাঙে না, মানে ইচ্ছায় ভাঙে না, সাধারণত অনিচ্ছা না বুঝেই ভেঙে ফেলে। আপনি যখন family ক্রিড অ্যান্ড কাউন্সিলিং সেশনটা রপ্ত করবেন না, চালু রাখবেন না family তে কোনো না কোনো পর্যায়ে, আপনি যখন বন্ডিংটাকে গুরুত্বহীন করে ফেলবেন, তখন আলটিমেটলি এই কনফ্লিক্টটা একদিন তৈরি হবেই। আজকে অধিকাংশ family তে এই অবস্থা।
এখন আপনি যেটা বললেন যে বাচ্চাদের সাথে বা আমাদের সন্তানদের সাথে কানেক্টেড হওয়ার বিষয়ে একটা আপনি গুরুত্বপূর্ণ ওয়ে বলে দিলেন যে অন্তত দিনে এক বেলা তাদের সাথে বসে খাবার খাওয়া।
হুম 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 হুম
আর কি কি পন্থা আছে তাদের সাথে আমাদের আরো বেশি কানেক্টেড হওয়ার জন্য?
বাচ্চারা কেন বাইরে যায়? বাচ্চারা কেন বাইরে যায়? বাইরে কি খোঁজে তারা? তারা তো বাইরে খাবার খোঁজে না, মানে that is food, এইগুলো খোঁজে না। হ্যাঁ, বাইরে থেকে এটা ওটা ড্রিঙ্কস কেনে, খাবার কেনে কেনে, কিন্তু মূলত তারা বাইরে যেটা যায় হচ্ছে তাদের আত্মার খাবার, বিনোদন, রিক্রিয়েশনের জন্য। এখন family, বাবা মার সাথে বসে থাকাটা, গল্প করাটা, তারপরে কোথাও মানে বেড়াতে যাওয়া বা একে অপরের সাহচর্য পাওয়াটা যদি বিনোদনমূলক না হয়, রিক্রিয়েটিভ না হয়, রিক্রিয়েশনাল না হয়, দেন দেন তারা তো এই বিকল্প খুঁজতেই যাবে। বাইরে থেকে তো এটা নিতে নেবেই, সমাজে বাস করতে হলে সমাজের সমাজ থেকে বিনোদন মানুষ নেবে, বাচ্চারা নেবেই। কিন্তু একটা উল্লেখযোগ্য অংশ যদি আপনি প্রোভাইড করতেন, family পরিবারে প্রোভাইড করে, তাহলে বাচ্চারা বাইরে খুঁজবে না। বাইরে থেকে এই বিনোদন যত বেশি খুঁজতে যাবে, বাইরের বিনোদন তো পলিউটেড বিনোদন, সেখানে ভালো মন্দ দুটোই পাবে, আপনি রেগুলেট করতে পারবেন না। কিন্তু ঘরের বিনোদন যেটা আপনি ক্রিয়েট করবেন না, এটা যে যে বন্ডিং এবং বিনোদন, এটা তো আপনার রেগুলেটেড, আপনি তো একটা ভালো বিনোদন দেবেন, ভালো বন্ডিং সৃষ্টি করবেন, বাইরে তো এটা পারবে না। সো ঘুরে ফিরে ওই family, family orientation, family bonding and career and counselling.
যে এক্ষেত্রে যেটা হলো, আপনি বললেন যে family বাচ্চা, আমাদের সন্তানদের সাথে আমাদের কানেকশান।
জি
এখন এই অবস্থায় আমাদের বাচ্চারা যদি মিস্টেক যদি করে, বিশেষ করে টিনেজার যারা প্রাপ্তবয়স্ক বাচ্চারা, এখন এই মিস্টেকগুলোকে আমরা কিভাবে আমরা দেখব?
হুম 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 জি জি ওয়েল, এটা এটা অধিকাংশ family তে যেটা হয় আনফর্চুনেটলি, সরাসরি বাবা মা কনফ্লিক্টে চলে যায়, রাগারাগি করে, মারধর করে, বকাঝকা করে, থ্রেট করে।
হ্যাঁ,
এতে হয় কি, ওই বাচ্চাদের পার্সোনালিটি অলরেডি একটা ম্যাচিওর পর্যায়ে চলে এসছে, তো তারা কনফ্রন্টেশনে চলে আসে। এতে উদ্দেশ্য হচ্ছে ভালো করা, কিন্তু ভালো কিছুই হয় না, বরং এ তার হিতে বিপরীত হয়। এর জন্য সবচেয়ে বড় হচ্ছে ইয়ে যে ধৈর্য ধরে তার কাছে জানতে চাওয়া যে এটা কী জন্য করেছে, সে কি মনে করে করেছে, সে নিশ্চয়ই ভালো মনে, হয়তো ভালো মনে করে করেছে, সে কোথায় ভুল ছিল, কেন ভুল ছিল, আপাত দৃষ্টিতে কোনো হয়তো অর্জন করা কিছু গেছে, কিন্তু লং টার্মে এটার ইম্প্যাক্টটা কি, ক্ষতিটা কি হবে, এটা যদি বোঝায় দেওয়া হয়, আর তার ভিতরে ভালো যেটুকু সেটাকে যদি দেখেন, মানুষ কি চায়, মানুষ তার ভিতরে এ সেন্স অফ রিকগনিশন চায় যে আমি একটা কিছু করেছি, করতে পারি, কেউ একটাকে অ্যাপ্রিসিয়েট করলো, আমি একটা কিছু এটা রিকগনাইজ করলো, তাই না? Sense of recognition, a communication, healthy communication. আমার কথা কেউ শুনলো, আমার প্রশ্ন ছিল, কেউ শুনলো, আমাকে শোনালো, আমার প্রশ্নের জবাব দিল, তো কমিউনিকেশন। আর একটা চাই অ্যাটেনশন, বাবা মা ভাই বোন আমাকে অ্যাটেনশন দিয়েছে। এই তিনটা যদি আপনি দেন, কনফ্লিক্ট এড়ায়, তাহলে দেখবেন যে আপনার বাচ্চার জন্য আপনার আর কোথাও যাওয়া লাগছে না, একটু সময় নেবে কিন্তু ঠিকই আপনার কাছে ফেরত এসছে। আর এইগুলো অ্যাটেনশন, রিকগনিশন আর ইয়ে কমিউনিকেশন, তিনটা বাদ দিয়ে যখন আপনি কনফ্রন্টেশনে চলে যাবেন, তখন ডেফিনেটলি ধরে রাখেন।